প্রেসিডেন্টের স্বপ্নের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের রাষ্ট্র হয়ে ওঠার যে লড়াই, সেই লড়াইটা আসলে একটা ভিত্তিমূল পেয়েছিল, একটা পিলার পেয়েছিল। তো সেই কারণে আমরা বারবার যেই যেই দলই করি না কেন, আমাদের মুক্তির লড়াইতে যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং যারা এই অবদান রেখেছেন, এই অবদানের জায়গা আমাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে স্বীকার করতে হবে। এবং এই শহীদ জিয়ার যে লড়াইয়ের রাষ্ট্র গঠনের প্রকল্প ছিল, যেই নতুন রাষ্ট্রটা, নতুন একটা স্বাধীন বাংলাদেশ তিনি করতে চেয়েছিলেন, সেই করার স্বপ্নটা কিন্তু এখনও অপূর্ণ রয়ে গেছে এবং এজন্যই আমাদের সেই লড়াই। এবং আমরা বারবার বলেছি যে শরীফ ওসমান হাদী যে কারণে আজকে গুলিবিদ্ধ হয়েছে, বেগম জিয়া যে কারণে মিথ্যা মামলার শিকার হয়ে বছরের পর বছর কারাগারে আছেন, জনাব তারেক রহমান যেই কারণে আজকে দেশে ফিরতে পারছেন না এবং দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন, এই ষোলো বছর ধরে গণতন্ত্রের লড়াইতে বিভিন্ন দলের ব্যানারে যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, আজকের এই বিজয়ের মুহূর্তে তাদের সবাইকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। কারণ তারা সবাই যেই যেই দলেই থাকুক না কেন, যেই যেই ব্যানারেই তারা কাজ করেন না কেন, তারা আসলে একটা সোনার বাংলার যেই স্বপ্ন, একটা আজাদির স্বপ্ন নিয়ে তারা যার যার জায়গা থেকে কাজ করেছেন। এবং সেই জায়গাতে আমরা মনে করি যে আমাদের যে অপূর্ণ আকাঙ্ক্ষাগুলো রয়ে গেছে, এই গণতান্ত্রিক লড়াইয়ের মধ্য দিয়ে সম্মিলিতভাবে যার যার জায়গা থেকে সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য লড়াই করতে হবে। এবং সেটার জন্যই আজকে অন্তর্বর্তীকালীন সরকার যে একটা নির্বাচনের আয়োজন করছে আগামী ফেব্রুয়ারি মাসে, যেটাকে আমরা স্বাগত জানিয়েছি, কিন্তু একই সাথে এটা একটা নির্বাচন তুলবার জন্য সুষ্ঠুভাবে আয়োজন করবার যে চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জগুলো আমরা সরকারকে বারবার মনে করিয়ে দিয়েছি। এই চ্যালেঞ্জের অন্যতম প্রধানতম চ্যালেঞ্জ হচ্ছে আমাদের গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক দলগুলো আছে তার ভিতর যে অনৈক্য। আমরা মনে করি এবং বিশ্বাস করি যে প্রত্যেক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের সমালোচনা করবেন, তার সাথে দ্বিমত করবেন, তার সাথে একমত সব কিছুতে হতে পারবেন না। কিন্তু এই হতে না পারাটা মানে এটা না যে অন্য রাজনৈতিক দল নেতাকে কটাক্ষ করতে হবে, অসম্মান করতে হবে, অভদ্র ভাষায় তার সাথে আলোচনা করতে হবে। বরং আমরা এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের ইস্যুর উপরে সমালোচনা করব যে কিভাবে বাংলাদেশটাকে সুন্দর করা যায়, জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা যায়। এবং আপনারা দেখেন, ফেব্রুয়ারিতে শুরু হয়ে ঐকমত্য কমিশনে কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক দল কথা বলেছি এবং সেখানে আমরা অত্যন্ত সম্মানের সাথে একজনের সাথে আরেকজন দ্বিমত প্রকাশ করেছি, বিনয়ের সাথে করেছি এবং সেখানে কারোর সাথে কারো ঝগড়া করতে হয় নাই। তা আমরা বোধ করছি আজকেও এই সময়টাতে আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরে যে মতভেদ আছে, দ্বিমত আছে, এই দ্বিমতের আলোচনায় যেন আমরা বিভেদের দিকে জড়িয়ে না যাই। মান মাথায় রাখতে হবে যে আমরা কমন শত্রু মোতাবেক এই রাষ্ট্রটাকে গড়তে চাই। দিল্লির আধিপত্যবাদ এবং আওয়ামী ফ্যাসিবাদ, এই সাপেক্ষে যাহা যেখানে আমাদের লড়াই, সেই লড়াইতে আমাদের যে কমন জায়গা আছে, এই কমন জায়গাতে আমরা কোনো কম্প্রোমাইজ করব না এবং এই কমন জায়গার বাহিরে আমাদের যত একমত দ্বিমত আছে সেগুলো আমরা সম্মানের সাথে আমরা চালিয়ে যাব। দ্বিতীয়ত হচ্ছে একটা ভালো নির্বাচন আয়োজনের যে বড় চ্যালেঞ্জ আমরা এখন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর যে অকার্যকরতা আমরা দেখতে পাচ্ছি। প্রশাসন এবং বিভিন্ন বাহিনী যেই লেভেলে তাদের রোল প্লে করার কথা ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি না, বরং দেখতে পাচ্ছি যে প্রশাসনের ভিতরে কিভাবে আওয়ামী ফ্যাসিবাদ কাজ করতেছে, কাছের হয়ে বন্ধু বেশে কিভাবে খলনায়কের মতো কাজ করে বাংলাদেশটাকে একটা ব্যর্থ রাষ্ট্র পরিণত করবার জন্য চেষ্টা করতেছে। এবং সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি দায়িত্বশীল পদে থেকে যেভাবে দায়িত্বহীন মন্তব্য করছেন বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন পদে থাকা মানুষজন, যেটা কোনোভাবে নির্বাচনের আগে কাম্য হতে পারে না। তাই আমাদের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা বারবার বলেছি এবং আহ্বান করেছি যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি অ্যাড্রেস করবার জন্য কার্যকর ডিসাইসিভ ভূমিকা আমরা দেখতে চাই। তা না হলে যেটা হবে যে আপনারা এই দুই হাজার একের পরের যে একটা ভালো নির্বাচন করবার স্বপ্ন দেখতেছেন এবং দেখাচ্ছেন, সেই রকম একটা সুষ্ঠু ভালো নির্বাচন আয়োজন করা সম্ভব হবে না। তাই সেই জায়গাতে আমরা সম্মিলিতভাবে সকল রাজনৈতিক দল ঐকমত্য কমিশনে বসে যেভাবে একমত দ্বিমত করে একটা জুলাই সনদ তৈরি করেছি, একইভাবে আমাদের সবাইকে আলোচনা করে এবং এই সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে প্রশাসনকে কার্যকর করে একটা ভালো নির্বাচন করতে হবে। এবং আজকেও আমরা দেখলাম সাভারের স্মৃতিসৌধে যে পরিমাণ মানুষজনের ঢল নেমেছে এবং রাজনৈতিক নেতারা উপস্থিত ছিল, সেই তুলনায় আমরা কোনো আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি তেমন দেখি নাই। এবং যেই লেভেলে ঘটনা ঘটার মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে থাকে, সেখানে যে পরিমাণ আশ্বস্ত করবার প্রয়োজন হয় আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, সেই জায়গাটা আমরা খেয়াল করি নাই। এবং এই জায়গাটাই বারবার আমাদেরকে আশঙ্কিত করছে যে আগামী নির্বাচনটা ফ্যাসিবাদী গোষ্ঠী যেভাবে অরাজকতা তৈরি করবার ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের জালে না পড়ে যায়। আর তার ভিতরে রয়ে গেছে আমাদের মধ্যকার বিভিন্ন সংস্থার দালাল গোষ্ঠী, যারা গণ অভ্যুত্থানের পক্ষের লোক হয়ে আমাদের সাথে আসে, দেখা করে, ছবি তোলে, রুমগুলোতে বসে, মিটিংয়ে যায়, গণসংযোগ করে এবং তারাই তারপরে আততায়ী আকারে হাজির হয়। এবং সেই নিরাপত্তা বিধান করবার দায়িত্ব যাদের ছিল, সেই আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা ন্যূনতম সক্রিয়তায় এখন পর্যন্ত দেখি নাই। এবং যে কারণে আমরা বিভিন্ন সময় দেখেছি জনাব তারেক রহমান দেশে ফিরবার জন্য যে বিলম্ব করছেন সেগুলো নিয়ে মানুষ হাসি ঠাট্টা করছে, কিন্তু শরীফ ওসমান হাদির ঘটনা প্রমাণ করছে যে আসলে তারেক রহমানের জীবনের উপরে যে হুমকি আছে এবং অন্যান্য রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানে সক্রিয় ছিল যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তাদের সবার উপরে যে জীবনের হুমকি রয়েছে সেগুলো যৌক্তিক এবং যথেষ্ট সতর্ক হওয়ার বিষয় আছে। তাই আমরা নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, বিজয়ের এই মাসে আমরা যেভাবে আমাদের অতীতের মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করছি, চব্বিশের যারা কর্মী ছিলেন তাদেরকে স্মরণ করছি, ঠিক একইভাবে আপনাদেরকেও মনে করিয়ে দিচ্ছি, আপনারা আল্লাহর ওয়াস্তে যে বড় বড় পদ চেয়ারে বসবার সুযোগ পেয়েছেন, সেই দায়িত্বটা আপনারা আমানতদারিতার সাথে পালন করেন। সেই দায়িত্বটা যদি পালন করতে না পারেন তাহলে বিজয়ের মাসে স্বাধীন রাষ্ট্র কিন্তু পরাজিত হতে পারে। অতএব এই ইতিহাসকে ধরে রেখে আমরা সরকারকে আহ্বান করছি, ডিসাইসিভলি ডেটারেন্ট শো করেন, যেন বাংলাদেশের নাগরিক সমাজ, ভোটাররা এবং রাজনৈতিক নেতা কর্মীরা আশ্বস্ত হতে পারে যে ফেব্রুয়ারিতে আসলেই একটা ভালো নির্বাচন হওয়া সম্ভব, যেমনটা মাননীয় প্রধান উপদেষ্টা পুরো জাতিকে বারবার বলেছেন। তো এই পর্যায়ে এই আহ্বান রেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অভ্যুত্থান পর্যন্ত যতজন তাদের রক্ত ঢেলে দিয়েছেন এই জমিনে, যারা শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, তাদের সবার জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন প্রত্যেকের আত্মদানকে, তাদের শাহাদাতকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আমার সময় কতটুকু? আজকে যে টপিকটা নির্ধারণ করা হয়েছে, নিঃসন্দেহে আমাদের আমরা একটা যুগ সন্ধিক্ষণে আছি এই মুহূর্তে। আমাদের আজাদির যে লড়াইয়ের কথা উল্লেখ করলাম, এই লড়াইয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের এরকম সন্ধিক্ষণের মুহূর্ত পার করতে হয়েছে। তো আমি কিছুটা ঐতিহাসিক পরিক্রমাটা সামান্য আকারে তুলে ধরার চেষ্টা করব এবং তারপরে আমাদের সামনের দিনের যাত্রাটা, সামনের দিনের জার্নিটা আমরা কিভাবে নির্ধারণ করতে পারি সেটার ব্যাপারে কিছুটা আলোকপাত করার চেষ্টা করব। দেখেন, ফান্ডামেন্টালি কয়েকটা বিষয় যদি আমাদের মানদণ্ড আকারে নির্ধারণ করি আমরা, তাহলে আমি বলতে চাই যে আমাদের প্রথম এবং প্রধান মানদণ্ড হওয়া উচিত সত্য। আমরা সত্যটাকে ধারণ করতে চাই, সত্যটাকেই প্রতিষ্ঠিত করা আমাদের জন্য কর্তব্য, এবং আমরা যদি সত্যকে ধারণ করে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালাই তাহলে মিথ্যা দূরীভূত হবে। সো এই সত্য মিথ্যা এইটাকে পার্থক্য করতে পারা, এটাকে পরিষ্কার চোখে দেখতে পারা, এইটা জাতিগতভাবে, আমাদের জাতীয় চেতনাগতভাবে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই গোটা জনপদের যে অধিবাসী আমরা আছি প্রত্যেকের জন্য। সো এটা হচ্ছে একটা ফান্ডামেন্টাল মানদণ্ড। আমরা সত্যকে ধারণ করব, সত্যকে প্রতিষ্ঠিত করতে চাই এবং মিথ্যা দূর হোক এটা চাই, এবং সত্য যত কঠিনই হোক আমাদেরকে সেটাই ধারণ করতে হবে। এবং এক্ষেত্রে আমাদের সামনে নানান রকম ন্যারেটিভের পলিটিক্স আসে, ন্যারেটিভের কসলাকসলি আসে, কালচারাল নানান রকম যুদ্ধ আসে। এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে আমি মনে করি সত্য ধারণ করেই স্ট্র্যাটেজিটা অবলম্বন করা দরকার, করা উচিত। আচ্ছা, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে একটা বাস্তবতা, সেটা হচ্ছে সত্য মিথ্যা অনেক সময় নির্ধারণ করে দেয় ক্ষমতা। যার হাতে পাওয়ার থাকে, এই পাওয়ারের আবার অনেক রকম নেচার আছে, উপাদান আছে। কোনোটা সফট পাওয়ার, কোনোটা হার্ড পাওয়ার, কোনোটা স্ট্র্যাটেজিক পাওয়ার, কোনোটা ইন্টেলেকচুয়াল পাওয়ার, কোনোটা কালচারাল পাওয়ার। সো এরকম নানান রকম পাওয়ারের মধ্য দিয়ে একটা জনমানব জনমানসের কালেকটিভ মানসিকতা তৈরি হয়, নানান ধরনের মতামত উৎপাদিত হয় এবং সেইটার পক্ষে অনেক অ্যাক্টর কাজ করে। সেই জায়গাটাতেও বিশেষ করে আমি মনে করি এখানে আপনারা যারা উপস্থিত বেশিরভাগই ছাত্র শিবিরের জনশক্তি, মোস্ট প্রবাবলি আমি ধারণা করছি। তো আপনাদের প্রতি আমার এইটা হচ্ছে একটা দাবি, এটা হচ্ছে একটা আকাঙ্ক্ষা। আপনারা যখন এই যে সত্য মিথ্যা নিয়ে কাজ করবেন তখন যাতে এই ক্রিটিক্যাল জায়গাটা আপনাদের মাথায় থাকে যে সত্য মিথ্যাটা কিভাবে সোসাইটিতে, রাষ্ট্রে, পলিটিক্যাল স্পেসে কিভাবে নির্ধারিত হচ্ছে, এটা কিভাবে ঠিক হচ্ছে, কে ঠিক করতেছে, কেন ঠিক করতেছে, এই জিনিসগুলো বোঝা। এই কমপ্লেক্স প্যারাডাইমটা যদি আমরা ধরতে পারি, বুঝতে পারি, তাহলে আমাদের জন্য সত্যটা এস্টাবলিশ করা ইজি হবে। এবং সেটার মধ্য দিয়ে আমি মনে করি যে যে রাস্তাটা তৈরি হবে সেই রাস্তাটা কল্যাণকর, সেই অগ্রযাত্রাটা হবে হচ্ছে সামগ্রিকভাবে বেশি উপকারী। এটা হচ্ছে আমার দুই নম্বর পয়েন্ট।
তিন নম্বরে আমি একটু ঐতিহাসিক পরিক্রমাটা সামান্য আকারে উল্লেখ করি। দেখেন, আমাদের আজাদির লড়াইয়ের সূচনা বিন্দুর কথা বললাম সতেরোশো সাতান্ন সাল। সমস্যা হচ্ছে যে আমরা গত ষোলো বছরে বা আমাদের এই জেনারেশন একটা প্রচণ্ড শক্তিশালী ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার মধ্যে থাকার কারণে এবং সেই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার যেই আনুষঙ্গিক উপাদান, যারা কালচার উৎপাদন করতেছে, যারা তথ্য, বয়ান, মতামত, কনসেন্ট এগুলো ম্যানুফ্যাকচার করতেছে, যারা একাডেমিক্যালি কাজ করতেছে, যারা কালচার তৈরি করতেছে, এই সব কিছুর মধ্যে একটা হোমোজেনাস এক ধরনের মতামত, এক ধরনের সম্মতি উৎপাদন করার চেষ্টা করে গেছে এবং সেইটাকে জোর করে চাপায় দেওয়ার চেষ্টা করে গেছে। এই সব কিছুর একটা রমরমা অবস্থা ছিল এবং সেই রমরমা অবস্থাটা একটা আদর্শের নামে আমাদের উপরে চাপানোর চেষ্টা করা হয়েছে।